আচ্ছা, যদি আপনাকে বলা হয় পৃথিবীতে ধনী হবার সবথেকে সহজ উপায় কোনটি, তবে আপনি কি বলবেন? Job, business, real estate, asset, stock market, passive income না অন্য কিছু? আজ থেকে প্রায় ৩৭ বছর পূর্বে ১৮ বছর বয়সী একটি সাধারণ মিডল ক্লাস পরিবারের ছেলে এই প্রশ্নটির সম্মুখীন হয়েছিলেন এবং এর উত্তর খুঁজতে দিনরাত এক করে দিয়েছিলেন। আর অবশেষে তিনি এর উত্তর খুঁজে পেয়েছিলেন এবং তার ব্যবহার করে মাত্র ১৫ বছর পর অর্থাৎ ৩৩ বছর বয়সে গিয়ে একজন মাল্টিমিলিয়নারে পরিণত হয়েছিলেন। তো কি সেই উপায়, কি সেই উত্তর? ভাইজান, উত্তরটি ভালোভাবে বুঝতে হলে আপনাকে ছোট্ট একটা সিনারিও ইম্যাজিন করতে হবে। ধরুন আপনি আপনার সিটির সবথেকে বড় শপিং মলটিতে গিয়েছেন, যেখানে আপনি গাড়ি পার্কিং এরিয়াটি অতিক্রম করার সময় খেয়াল করলেন দুটো লাক্সারিয়াস কার আপনার দিকে আসছে। আপনার দৃষ্টি আটকে গেল, কারণ এই শহরে এত দামি কার দেখা যায় না বললেই চলে, তাও আবার দুটো একসাথে, এ তো অসম্ভব। প্রথম গাড়িটি ছিল ১৫ কোটির রোলস রয়েস, যাকে পৃথিবীর সবথেকে দামি কার ব্র্যান্ড হিসেবে বিবেচনা করা হয়। আপনি এক দৃষ্টিতে তাকিয়ে আছেন, এমন সময় গাড়িটি এসে আপনার সামনে থামে আর গাড়ি থেকে ড্রাইভার বের হয় এবং একদম টিপিক্যাল রোলস রয়েসের কাস্টম অনুসরণ করে প্যাসেঞ্জার ডোর ওপেন করে। আপনার এক্সাইটমেন্ট বেড়ে যায়, আপনি অধৈর্য হয়ে ওঠেন এই গাড়ির মালিককে তা দেখার জন্য। আপনি দেখেন ড্রাইভার খুবই সাবধানে গাড়ির ওনারকে দুহাত দিয়ে বাইরে নিয়ে আসছে। ওনার তার নড়বড়ে দুটো পা আর হাতে থাকা লাঠির সাহায্যে কোনো মতো বাইরে এসে দাঁড়ায়, যার বয়স ছিল ৭০ থেকে ৮০ বছরের মতো। এখন এমন একজন বৃদ্ধকে দেখে আপনার ভেতরে ফিল গুড হরমোন রিলিজ হয়। আপনি ভাবেন, আমার কাছে এমন দামি গাড়ি না থাকলেও এনার্জিতে ভরা দুটো শক্তিশালী পা আছে, যার সাহায্যে আমি যেখানে খুশি যেতে পারছি, যা খুশি করতে পারছি, অন্য কারো হেল্প না নিয়েই। তাই দ্বিতীয় গাড়িটি থেকে কে নামবে সেটা দেখার আগ্রহ আপনি ভেতর থেকে প্রায় হারিয়ে ফেললেন, কারণ এই ব্যক্তিকে দেখে আপনি একটি ধারণা করে নিয়েছেন ধনী হওয়ার জন্য বৃদ্ধ বয়স পর্যন্ত অপেক্ষা করতে হয় আর নিজের জীবনের মূল্যবান সময়কে, এনার্জিকে বিসর্জন দিতে হয়। তাই আপনার দ্বিতীয় গাড়িটির থেকে নজর সরে যায়। আপনি ভাবেন সেখান থেকেও কোনো এক নড়বড়ে বৃদ্ধই নামবে কিছু প্রয়োজনীয় ঔষধ সামগ্রী নেবার জন্য, কিন্তু তখনই সেই দ্বিতীয় গাড়িটি অর্থাৎ ল্যাম্বরগিনিটি থামে এবং তার ভেতর থেকে ড্যাশিং এন্ট্রি নিয়ে ২৮ থেকে ৩০ বছরের একটি যুবক নামে এবং স্টাইলের সাথে তার সুন্দরী ওয়াইফকে নিয়ে শপিং মলের ভেতরে চলে যায়। একটু খোঁজ নিয়ে আপনি জানতে পারেন ছেলেটি মাত্র ৩০ বছর বয়সেই একজন সেলফ মেড মিলিয়নার। তো ভাইজান, এখন আমায় বলুন, যদি আপনি সুযোগ পেতেন তবে এই দুজনের মধ্যে কোন পার্সনটি হতে চাইতেন? আপনি কি প্রথম ব্যক্তি হতে চাইবেন যে ধনী তো ঠিকই, কিন্তু সে তার এই ধন সম্পত্তিকে এনজয় করতে পারছে না, তার বেশিরভাগ সময় চলে যায় ডক্টরের সাথে অ্যাপয়েন্টমেন্টে? না দ্বিতীয় ব্যক্তি হতে চাইবেন যে ফুল অফ এনার্জির সাথে তার টাকাকে এনজয় করতে পারে, যখন খুশি তার স্পোর্টস কারটি নিয়ে লং ড্রাইভে যেতে পারে? অবভিয়াসলি আপনি কোনো সেকেন্ড থট ছাড়াই সেকেন্ড ব্যক্তিকেই চাইবেন। কিন্তু এটা কি আদৌ বাস্তবে সম্ভব? আপনার ইমাজিন করা ঘটনাটি ঘটেছিল অথার এমজে ডিমার্কোর সাথে, আর তার মাথায়ও এই প্রশ্নই এসেছিল কিভাবে তিনিও ওই দ্বিতীয় ব্যক্তিটি হতে পারবেন।
তো এই বিষয়ে তিনি প্রচুর গবেষণা শুরু করেন, শত শত ফাইন্যান্সিয়াল বই পড়েন এবং ফাইনালি তিনি বুঝতে পারেন পৃথিবীতে ধনী হওয়ার জন্য মানুষ জেনে হোক বা না জেনে তিনটি রাস্তা অনুসরণ করে, সাইড লেন, স্লো লেন আর ফাস্ট লেন। এই তিনটি রাস্তাকে আপনি কিছুটা এইভাবে ভাবতে পারেন। ধরুন আপনি চট্টগ্রাম থেকে ঢাকা আসবেন, অথচ আপনি মাধ্যম হিসেবে বেছে নিয়েছেন আপনার পা দুটোকে। হ্যাঁ, আপনার উদ্দেশ্য পায়ে হেঁটে এই অসম্ভব প্রায় রাস্তাটি অতিক্রম করা, যেখানে আপনার সফল হবার সম্ভাবনা খুবই সীমিত। আর এটা সম্ভব হলেও কতটা সময়তে ব্যয় হতে পারে তার কোনো সঠিক ধারণা আমাদের কাছে নেই। তো আমাদের মাঝের বেশিরভাগ মানুষ রিয়াল লাইফেও এইভাবেই পায়ে হেঁটেই সাফল্য নামক গন্তব্যে পৌঁছানোর চেষ্টা করছে। তাদের কাছে না থাকে কোনো প্ল্যান, না থাকে কোনো পরিকল্পনা। তাদের নীতি হচ্ছে যতদিন বাঁচো সুখে বাঁচো, ঋণ করে হলেও ঘি খাও। নদীর স্রোতে গা ভাসানো কচুরিপানার মতো স্রোত যেদিকে নিয়ে যাচ্ছে তারাও সেদিকে যাচ্ছে। এরা কখনো স্রোতের বিপরীতে চলার সাহস দেখায় না। যৌবনটা মজমাস্তি আর ফুর্তি করে কাটিয়ে দেয়। এরপর দায়িত্ব যখন ঘাড়ে এসে চেপে ধরে তখন বাধ্য হয়ে হাতের কাছে যা কাজ পায় সেটাই শুরু করে, আর বাকি জীবন নিজের ভাগ্যকে দোষারোপ করে করে পার করে দেয়। কারণ ওই কাজ তাকে করতে হয় নিজের বাড়ি ছেড়ে অন্য কোনো শহরে গিয়ে, সেটাও 12 থেকে 14 ঘন্টা। আর এই জবের বেতন হয় বড় জোর 15 থেকে 20 হাজার, যা বেসরকারি হসপিটালে ডক্টরের চিকিৎসাতে আর বাড়ি ভাড়াতেই শেষ হয়ে যায়। এবারে আসছে দ্বিতীয় রাস্তা, অর্থাৎ স্লো লেন। এরা সাইড লেনের থেকে শতগুণে বেটার, কারণ এখানে আপনি চট্টগ্রাম থেকে ঢাকা পৌঁছাতে সাইকেলের ব্যবহার করছেন, যা পায়ে হেঁটে যাওয়ার থেকে অনেক গুণে বেটার। এদের লাইফস্টাইল অনেকটা এমন, এরা সবসময় ভবিষ্যৎ নিয়ে চিন্তিত থাকে, তাই যেই জবই করুক না কেন সেখান থেকে পাওয়া টাকাকে তিলে তিলে জমিয়ে ব্যাংকে রেখে আসে। আর আপনি তো এটা জানেন, গরিব হওয়ার সহজ একটি রাস্তা ব্যাংকে টাকা জমানো। যাই হোক, এভাবে সারা জীবন টাকা জমাতে জমাতে তারা বৃদ্ধ বয়সে বা রিটায়ারমেন্ট লাইফে এসে সেই টাকা তুলে তা দিয়ে বাড়ি গাড়ি তৈরি করে এবং সারা জীবনের লালিত স্বপ্নকে পূরণ করে। কিন্তু দুঃখের বিষয়, তখন তাদের কাছে সেই বাড়ি গাড়িকে উপভোগ করার মতো এনার্জি বা বয়স কোনোটাই থাকে না। কিন্তু সাইড লেনারদের মতো কখনোই ধনী না হওয়ার থেকে জীবনের শেষ বয়সে এসে ধনী হওয়াটাও অনেক ভালো। আমাদের মাঝে যারা একটু সচেতন তারা এই পথই অবলম্বন করে। এবারে ফাইনালি আসছে ফাস্ট লেন, যেখানে আপনি চট্টগ্রাম থেকে ঢাকা পৌঁছানোর জন্য বেছে নিয়েছেন রোলস রয়েস কিংবা ল্যাম্বরগিনির মতো লাক্সারিয়াস কোনো কারকে, যার সাহায্যে আপনি মাত্র কিছু ঘন্টার মধ্যে এই দূরত্ব অতিক্রম করে ফেলবেন এবং সাফল্য নামক গন্তব্যে পৌঁছে যাবেন। তো এই লেন অনুসরণ করা মানুষদের লাইফস্টাইল হয় কিছুটা এমন। এরা সবসময় এমন ধরনের কাজ খোঁজার চেষ্টা করে যেখানে লাইফ টাইম গ্রো করার সুযোগ থাকে। অনেক সময় এরা পার্ট টাইম জবও করে, কিন্তু সেই জবের পাশাপাশি একটি অনলাইন কিংবা অফলাইন বিজনেস দাঁড় করানোর চেষ্টা করে। এদের উদ্দেশ্য থাকে এমন কিছু করা যেখানে তারা তাদের স্কিল এবং দক্ষতাকে ডে বাই ডে আপগ্রেড করে নিজের আর্নিংকে বৃদ্ধি করতে পারে। এরা যে ফিল্ডে বিজনেস শুরু করে সেই বিষয়ে প্রচুর স্টাডি করে, তার মার্কেট ভ্যালু নিয়ে, কাস্টমার নিয়ে, খরচ নিয়ে, মুনাফা নিয়ে, প্রতিটা ছোট বড় স্টেপ নিয়ে, সেলিং স্কিল নিয়ে, এসব বিষয়ে তারা সবসময় বিস্তারিত জানার চেষ্টা করে। প্রয়োজনে এই বিষয়ের উপর তারা ট্রেনিং বা কোর্সও করে, যেন মাঝপথে হাল ছেড়ে দিয়ে ফিরে না আসতে হয়। কিন্তু দুঃখজনক একটি সত্য হল, বাংলাদেশের প্রতি 100টি বিজনেসের মাঝে 90টি ফেল করে আর মাত্র 10টি সফল হয়। তাই ফার্স্ট লেন কোনো সহজ রাস্তা নয়। যারা বিজনেস করে ওই 10%-এর মাঝে পৌঁছে যায় তারা তো সহজেই ধনী হয়ে যায়, কিন্তু যারা ওই 90%-এর মাঝে আটকে থেকে যায় বা যারা বিজনেস করতে ভয় পায় তাদের করণীয় কি? তারা কি কখনোই ফার্স্ট লেনে আসতে পারবে না? নিরাশ হওয়ার কিছু নেই, তাদের জন্যও একটি পথ খোলা থাকে। তা হলো প্রথমে আপনাকে কিছু টাকা জমানোর জন্য কাজ করতে হবে। সেটা করতে যত সাধারণ কাজই করার প্রয়োজন পড়ুক না কেন তা করতে লজ্জাবোধ করবেন না। প্রয়োজনে যে কোনো জব করুন এবং পাশাপাশি বিজনেস দাঁড় করানোর চেষ্টা করুন। আপনাকে ওই 10%-এ যেতে হবে না, বরং 90%-এর মাঝে থেকে মোটামুটি কিছু টাকা ইনকাম করতে পারলেই চলবে। এরপর জব এবং বিজনেস থেকে পাওয়া টাকা ব্যাংকে না জমিয়ে তা দিয়ে অ্যাসেট বিল্ড করার দিকে নজর দিন, যেমন জমি কিংবা স্বর্ণ কেনা। কারণ এই দুটি জিনিস সৃষ্টিকর্তা প্রদত্ত সৃষ্টি, মানুষ এতে কখনোই হস্তক্ষেপ করতে পারবে না। তাই এসবের দাম সময়ের সাথে সাথে কেবল বাড়তেই থাকবে। বিষয়টা পরীক্ষার জন্য আপনি যে বাড়িতে বসবাস করেন তার দলিলটা চেক করে দেখতে পারেন। আপনার দাদা কিংবা বাবা ওই জমিটা যখন কিনেছিলেন তখন তার মূল্য প্রতি শতকে হয়তো 1000 টাকা ছিল, কিন্তু এখন তার মূল্য প্রতি শতকে কয়েক লক্ষ টাকা হয়ে গেছে। এছাড়াও স্বর্ণের কথা বলতে গেলে যদি আপনি 20 বছর পূর্বে স্বর্ণের দাম এবং বর্তমান সময়ের স্বর্ণের দাম চেক করেন তবে আপনি বুঝতে পারবেন পার্থক্যটা রাত দিন। এর বাইরেও আরও অসংখ্য অসংখ্য অ্যাসেট আইডিয়া রয়েছে, যেখানেও আপনি চাইলে একটু ভেবেচিন্তে আপনার টাকা ইনভেস্ট করতে পারেন। আমাদের চ্যানেলেই অ্যাসেট আইডিয়ার উপর বেশ কিছু ভিডিও তৈরি করা আছে, আপনি সেখান থেকেই এ বিষয়ে বিস্তারিত ধারণা পেয়ে যাবেন। তাই যদি এক কথায় বলতে চাই তাহলে ফার্স্ট লেন হলো বিজনেস কিংবা এমন কোনো কাজ করা যেখানে লাইফ টাইম গ্রো করার সম্ভাবনা থাকে। এরপর সেখান থেকে পাওয়া অর্থ ব্যাংকে না জমিয়ে তা দিয়ে গোল্ড, রিয়েল এস্টেট, রেন্টাল বিজনেসের মতো অ্যাসেট তৈরি করা। এরপর সেই অ্যাসেট থেকে পাওয়া টাকা দিয়ে আরও নতুন নতুন অ্যাসেট তৈরি করা এবং এভাবে কম্পাউন্ডিংয়ের পাওয়ারকে কাজে লাগিয়ে মিডল ক্লাস ট্র্যাপকে ভেঙে আর্লি financial freedom অ্যাচিভ করা। ওই সময় দেখবেন আপনি শুয়ে ঘুমিয়েই পায়ের উপর পা তুলে কোনো কাজ না করেও লক্ষ লক্ষ টাকা ইনকাম করছেন। তাই এই পদ্ধতি যদি আপনি সঠিকভাবে 10 বছরও অবলম্বন করতে পারেন তবে ধনী কিংবা ধনী হওয়ার খুব কাছাকাছি চলে যেতে পারবেন। কিন্তু মনে রাখবেন, এটা কোনো সহজ রাস্তা নয়। যাই হোক ভাইজান, মহান আল্লাহ আপনাকে সমগ্র প্রাণীকুলের মধ্যে সর্বোত্তম বুদ্ধিমত্তা দান করেছেন সঠিক বিষয়কে বোঝার জন্য, সঠিক পথ অবলম্বন করার জন্য। নেপোলিয়ান যখন তার জীবনের খারাপ সময় অতিবাহিত করছিলেন তখন তিনি নিজেকে এটা বলে মোটিভেট করতেন, রিয়েল হিরো তো সে যে নিজের খারাপ ভাগ্যটাকেও বদলে দেয়। তাই আফসোস করবেন না, বরং এটা ভেবে গর্ববোধ করতেই পারেন আমার কাছে সুযোগ রয়েছে নেপোলিয়ানের মতো রিয়েল হিরো হয়ে ওঠার, যা ওই সোনার চামচ মুখে নিয়ে জন্মানো মানুষদের কাছে নেই। তো ভাইজান, এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাবেন, আর এমনই রিয়েল হিরো হয়ে ওঠার ভিডিও পেতে SSS motivation চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।